বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় বইল না, চিঠি দিও পত্র দিও জানায় ঠিকানা গো, জানায় ঠিকানা। ওই যে এভরিওয়ান কথায় আছে না, মনের দুঃখে বন গেলাম বান্দরকে উল্টি পেতে। আসলে বিষয়টা এইরকম হয়ে গেছে। এই যে দেখতেছেন, এটা কিন্তু একটা মজা আছে। আমরা যে প্রবাসী, ন্যাশনাল ডে উপলক্ষে কিন্তু আমাদের কিন্তু কাম কিন্তু অনেক বেশি, কাজ কাম করতে হয়। আমরা বলদিয়া কোম্পানির লোক, অনেকেই কইবেন যে তোরা আবার এটা কাম করো, সুইপারে কাম করো, আবার দেহাস। ভাই চুরি করতে আসি নাই, কাম করতে আসছে, সবাই লইয়া কাম কাজ করতেছে। আমরা সবাই বাংলাদেশি, সর্বোচ্চ এটা হচ্ছে আমাদের মানে বড় পরিচয়, ঠিক আছে? খুবই ভালো লাগতেছে। এই যে আমরা নাস্তা খাইতেছি একসাথে, ডিউটি করতেছে, যে লোকে ভিডিও করতেছে উনি কিন্তু একজন ফোরম্যান, আমাদের আলফা কোম্পানির ফোরম্যান, ঠিক আছে? একসাথে বৈশা নাস্তা করলে এই খানাটা কিন্তু অন্যরকম, আমার কাছে অন্যরকম একটা ফিল মনে হয়, ভাল লাগে। কারণ ছোটবেলা যাবেলা গ্রাম অঞ্চলে আমাদের বাড়িতে মানে খেতে কামারে কাজ করতো, অনেকে কাজ করতো, তখন কিন্তু আব্বা আম্মা কিন্তু মনে করেন যে ভাতের এই যে পাতিল আছে না, আমাদের দিয়া পাঠাইতো যে না বন্ধ হয়েছে, যারা কাজ করতেছে খানা নিয়ে যা, তখন কিন্তু খানা নিয়ে যাইতাম, লুঙ্গিটা বাইন দেয়া, বিভিন্ন কিছুতে বাইন দেয়া, গামছাটা বাইন দেয়া খানা নিয়ে যেতাম। ওই খানা নিয়ে যা যারা কাজ করতো তারাও খাইতো, তাদের সাথে বৈশা খাইতাম, সেই একটা স্বাদ লাগতো, মজা লাগতো। এনে অনেক লোক আছে, সবার লগে একটু কথা কই। ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন?
ভালো।
কিরকম ভালো আছেন?
জি ভাই, অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে খাওয়া দাওয়া করতেছে একসাথে বসে, কিরকম লাগে, কিরকম লাগতেছে আপনার অনুভূতিটা কিরকম?
আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেক মজা লাগতেছে, অনেক মানে অনুভূতি
ভালো, অনেক ভালো, অনেক ভালো,
কি কি
বইলা বোঝানোর মতো না।
আগের চাইতে অনেক ভালো।
ভাই সাহেব কিছু কোন ভালো লাগতেছে না?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনারা এই যে ভিডিও করতেছে, আপনারা কি কোনো কষ্ট মষ্ট আছে, কোনো মনে কোনো ব্যথা ট্যাথা আছে? হ্যাঁ, বুঝেন নাই? আচ্ছা, যদি কারো কোনো কিছু কওয়ার থাকে আমাদের কাজ বিষয়ে, বিদেশের সম্পর্কে কারো মনে যদি কোনো আবেগ বেদনা থাকে বলতে পারেন, আছে কেউ কিছু কওয়ার আছে? হ্যাঁ, খাওয়ানো তো আমি শর্ট করে দিতেছি, আমি তো কথা কইতেছি, এখান থেকে তো লস টাইম পড়ে।
না লস না, আপনার দেখছে।
খাবার মধ্যে পাশে পিছনে পড়ে যায়, বুঝেন নাই? খাওয়ানো
একটা একটা করে নেন।
ন্যাশনাল ডে উপলক্ষে কাম বেশি, এই যে ন্যাশনাল ডে স্টার, হ্যাঁ বাবুল ভাই জানা, ন্যাশনাল ডে উপলক্ষে আমরা কামটা একটু বেশি, কিন্তু ও না পেঁচ লাগাই না, আছে রাইখা দেন, হ্যাঁ থেকে ধরেন।
এই মামু, এই তোমার কইছে একটা দাও, ডাউন। ডাইলেক্ট আছে, পরোটা।
আমাদের একটা দুঃখ কি জানেন, একটা জিনিসের দুঃখ, আমাদের কিন্তু ছুটি নাই। শুক্রবার কোন ঈদের দিন কোন দিন ছুটি নাই। এই যে ন্যাশনাল ডে উপলক্ষে সব কিছু বন্ধ ছুটি, সবার ছুটি, আমরা ডিউটি বেশি, ন্যাশনাল ডে উপলক্ষে ডিউটি বেশি, কারণ যাই ঝামেলা বেশি হবে, আবর্জনা বেশি হবে, আমাদের কাজ বেশি, এই হলো সমস্যা। আচ্ছা যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ রিজিকের মালিক আল্লাহ যেভাবে আছি, আমার নসিবে যিনি আছে তাই হবে, আমার নসিবকে নিতে পারবে না, কি কর? হ্যাঁ, আল্লাহ তাআলা যেভাবে রাখে আলহামদুলিল্লাহ এভাবেই।
আলহামদুলিল্লাহ।
আমার দেশে। হ্যাঁ।